Confident থাকি। যদি আমি Confident না থাকি তাহলে আমি কাজটাই করতে পারব না। এক্সপেকটেশান নিয়ে তুমি বসে আছো, তাই জন্য অন্যায়টাকে তুমি প্রশ্রয় দিচ্ছ। আধুনিক মুখে হয়েছি আমরা, মননের দিক থেকে আধুনিক হইনি। মননের দিক থেকে আধুনিক হতে গেলে এই ছবিটাকে দেখা অত্যন্ত প্রয়োজনীয়।
চরিত্রের জন্য কি কি প্রিপারেশন নিয়েছিলে?
দেখো, আমার এই ক্যারেক্টার কেন, আমি যে কাজটা করি সেটা যে কোনো কাজ হতে পারে, আমি প্রথমেই ওটাকে চ্যালেঞ্জ হিসেবে নিই যে আমাকে পারতেই হবে। মানে আমি নিজের প্রতি খুব Confident থাকি। যদি আমি Confident না থাকি তাহলে আমি কাজটাই করতে পারব না। প্রথমে চ্যালেঞ্জ হিসেবেই, তারপরে সেটাকে মনে হয় যে আমাকে করতে হবে যখন I will be the best, আমাকে ওই জায়গাটাতে সেরা সেরা হতেই হবে। তো আমার কাছে ওই রকমভাবে কোনো চ্যালেঞ্জেস আমি নিয়ে ফ্লোরে যাই না। আমি ফ্লোরে প্রিপারেশনের সময় যা চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার হই, ডিরেক্টরকে প্রচণ্ড আমি বিরক্ত করি ফোন করে, এইটা কেন, ওটা কেন না, ওটা হচ্ছে না কেন। কিন্তু যখন ফ্লোরে পৌঁছে যাই, আমার মধ্যে যেন কোনো এমন কোয়েশ্চেন না থাকে যেটার উত্তর আমি জানি না, যার জন্য আমি ধন্দে পড়ে থাকি এবং ক্যামেরার সামনে গিয়ে আমি হাতড়াই। এই রকম পরিস্থিতিতে আমি কোনো শুটিং করি না, সেটা টেলিভিশন হতে পারে, সেটা থিয়েটার হতে পারে, ফিল্ম হতে পারে। আমি আগে প্রিপারেশনের সময় চ্যালেঞ্জটাকে নিই। ফ্লোরে আমি কোনো চ্যালেঞ্জ এখনও পর্যন্ত কোনো দিন ফেস করিনি। আর মেঘদূত ক্যারেক্টার করতে গিয়ে ওই একই উত্তরই দেব। মেঘদূত হওয়ার জন্য যা যা করণীয় সেইটা আমি আগে ফিল্ম শুটিং হওয়ার আগে করে ফেলেছিলাম। ফিল্মের সময় আমি কিছু করিনি নতুন করে।
এমন কোনো গৃহপ্রবেশ যা তোমার জীবন বদলে দিয়েছে?
আমার যেদিন জন্ম হয়েছিল, আমার মনে হয় আমার মা যেদিনকে আমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছিলো, সেই দিনকার পর আমার কোথাও, মানে আমার তখন হয়তো আমি জ্ঞান জ্ঞান ছিলাম না, কিন্তু যবে থেকে আমার জ্ঞান হয়েছে যে এটা আমার মা, এটা আমার বাবা, আমি কোন দিন ইন্ডাস্ট্রিতে এসেছি আমি জানি না, সবটাই না জলের মতো হয়েছে। কিন্তু ওই কিছু কিছু ঘটনা যে মা শিখিয়ে দিয়েছিল যে অন্যকে শ্রদ্ধা করতে হয়, মহিলাদের সম্মান করতে হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। আমার আমাকে অনেকেই ইন্ডাস্ট্রিতে অ্যারোগেন্ট বলে, স্নোবিশ বলে, কিন্তু আমার নাকটা এতটাই লম্বা, আমাকে আলাদা করে স্নোবিশ হতে হয় না। এই অন্যায় অনেকটা হয়ে যাচ্ছে বলে আমি প্রতিবাদ করি বলে তাই জন্য আমাকে স্নোবিশ বলা হয়, কিন্তু এইটা আমার মা বাবার শিক্ষা। এই গৃহপ্রবেশটা কিন্তু আমার তখন ঘটেছিল যখন আমার মা বাবা এই শিক্ষাটা দিয়েছিল যে অন্যায় হলে বলবে, অন্যায়কে তুমি যদি প্রশ্রয় দাও তাহলে তুমি নিজেও অন্যায় করছো, বা কিছু এক্সপেকটেশান নিয়ে তুমি বসে আছো তাই জন্য অন্যায়টাকে তুমি প্রশ্রয় দিচ্ছ। তো এইটাই আমার কাছে গৃহপ্রবেশ মোমেন্ট, এছাড়া আলাদা করে কিছু মানে আমার মনে পড়ে না।
কোন তিনটে ফ্যাক্টরের জন্যে গৃহপ্রবেশ দেখতেই হবে?
প্রথম হচ্ছে যেটা আমি একটু আগে বললাম যে আমাদের সমাজে পরিকাঠামোটা এমন একটা জায়গায় গিয়েছে, আমরা আধুনিক হয়েছি, আধুনিক মুখে হয়েছি, আমরা মননের দিক থেকে আধুনিক হইনি। মননের দিক থেকে আধুনিক হতে গেলে এই ছবিটাকে দেখা অত্যন্ত প্রয়োজনীয়।
সেকেন্ডলি হচ্ছে সুইসাইডের মতো প্রচুর ঘটনা ঘটে, যেটা নক্কারজনক ঘটনা, আমার কাছে খুব ঘৃণ্যতম ঘটনা। আমি এরকমও গেছে, আমার খুব কাছের মানুষ মানে বন্ধু সুইসাইড করেছে, আমি যাইনি। আমার মনে হয়েছে যে আমি এমন একজন বন্ধু করেছিলাম যে এতটা দুর্বল এবং এতটা মানে খারাপ, তার মৃত্যুর পরই আমি এটা বলছি, আমার আমি তার মুখটা পর্যন্ত দেখতে যাইনি। সেই সুইসাইড যারা করে তাদের মতো ঘৃণ্য মানসিকতার মানুষকে কিছুটা আঙুল তুলে বুঝিয়ে দেওয়া যে এই জীবনটা তোমার বাবা মা তোমায় দিয়েছে, ইউনিভার্স দিয়েছে, তোমার কোনো মানে তোমার কোনো ক্ষমতা নেই বা তোমার কোনো অধিকার নেই জীবনটাকে তুমি শেষ করে দেওয়ার, যে দিয়েছে সেই তোমার জীবন নেবে। এই এই দুটো। আর তিন নম্বর যদি বলি, জিতু কমল। না, ওটা মানে শুনতে খুব খারাপ লাগে, এতটা ভারী ভারী কথা বলেছি তো একটু মজা করলাম। থার্ডলি হচ্ছে কৌশিক গাঙ্গুলি, শুভশ্রী গাঙ্গুলি, রুদ্রনীল ঘোষ, ইন্দ্রজিৎ দাশগুপ্ত।